সম্মানিত হাজিরিন, আমরা বিগত জুমাগুলোতে রমজানের গুরুত্ব, রমজানের ফজিলত এবং এ মাসে ইবাদতের যে গুরুত্ব, সর্বোপরি মহাগ্রন্থ আল কোরআন নাজিল হওয়ার কারণে এ মাসের এত গুরুত্ব, এ বিষয়গুলো আলোচনা হয়েছে। আজকে আমরা আলোচনা করব যে এ মাসের যে এত গুরুত্ব এবং এ মাসের একটি রজনী আছে যে রজনীতে ইবাদত করলে হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ, এবং এতেকাফ বিষয়ে আমরা সংক্ষেপে কিছু আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে কোরআন নাজিল করেছেন এবং কোন রজনীতে নাজিল করেছেন সে বিষয়ে আল্লাহ একটি সূরা অবতীর্ণ করেছেন। সূরাটির নাম হচ্ছে সূরাতুল কদর। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি কোরআনকে মহিমান্বিত রজনীতে নাজিল করেছি। এটা বলে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীকে বলছেন যে হে নবী, আপনি কি জানেন যে এই মহিমান্বিত রজনীটি কি? ওমা আদরাকা মা লাইলাতুল কদর। প্রশ্ন করে আবার আল্লাহ নিজেই উত্তর দিচ্ছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফিশ শাহর। এই মহিমান্বিত রজনীটি হচ্ছে হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ এবং এই রজনীতে ফেরেশতা সমূহ এবং জিব্রাইল আলাইহিস সালাম অবতীর্ণ হন। তানাজ্জালুল মালাইকাতু রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, প্রভুর নির্দেশ ক্রমে, এবং প্রত্যুষ পর্যন্ত শান্তি বর্ষিত হতে থাকে। শেষ আয়াতে আল্লাহ বলছেন, সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফজর, ফজর পর্যন্ত মানে প্রত্যুষ পর্যন্ত, সকাল পর্যন্ত।
আল্লাহর নবী এই মহিমান্বিত রজনী তালাশের উদ্দেশ্যে এতেকাফে বসলেন। 10 দিন শেষ হলো, জিব্রাইল আমিন বললেন, আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন যে আপনি ইবাদত করলেন কি উদ্দেশ্যে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এই মহিমান্বিত রজনী কদরের রাত পাওয়ার উদ্দেশ্যে। জিব্রাইল আলাইহিস সালাম বললেন যে যেটার জন্য আপনি ইবাদত করেছেন সেটা পান নাই, এটি সামনে। পরবর্তীতে আবার 10 দিন এতেকাফ করলেন। জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, একই জবাব দিলেন, বললেন জিব্রাইল আলাইহিস সালাম, না, এখনো আপনি পাননি, এটি সামনে। এটা দ্বারা এটাই প্রতীয়মান হয় যে শেষ দশকের রজনীগুলোর মধ্যে এই কদরের রাত মহিমান্বিত রজনী রয়েছে। আমরা যদি এই আজকের থেকে শুরু করে ঈদুল ফিতরের চাঁদ ওঠার আগ পর্যন্ত বা উঠা পর্যন্ত মসজিদে অবস্থান করি, এতেকাফ করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্যে এই মহিমান্বিত রজনীটি জুটাবেন এবং আমরা ভাগ্যবান হব। তাছাড়া এতেকাফের অনেক ফজিলত রয়েছে, সময় স্বল্প, এজন্য আমরা বিস্তারিত আলোচনা করতে পারবো না। তবে এতেকাফ করলে এক এক দিনের এতেকাফে জাহান্নাম 500 বৎসরের রাস্তা দূরে সরে যায়। এজন্য আমরা এতেকাফে বসবো। এতেকাফে বসলে আমাদের এই লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, এই যে মহিমান্বিত যে রজনীটা, যেটা সহস্র মাস অপেক্ষা উত্তম, এই রজনীটি আমাদের ভাগ্যে জুটবে ইনশাআল্লাহ। এবং আমরা যারা এতেকাফে বসতে পারবো না তারাও আমরা ইবাদত করব, বিশেষ করে শেষ দশকের বেজোড় রাত্রিসমূহে। এই বেজোড় রাত্রিসমূহে যদি আল্লাহর ইবাদতে নিমগ্ন থাকা হয় তো আশা করা যায় যে আমাদের ভাগ্যে এই কদরের রাতটি আসবে। কারণ আমাদের যদি হায়াত থাকে এবং আমরা যদি চেষ্টা করি এবং এমন মহিমান্বিত একটি রজনী যদি আমরা আমাদের ভাগ্যে জোটে তাহলে সৌভাগ্যবান হব। কারণ আমরা আগামীতে বাঁচবো কি বাঁচবো না এটার কোনো গ্যারান্টি নাই। হায়াত অনেক কম, কিন্তু পূর্ববর্তী নবীর উম্মতেরা অনেক বছর বাঁচতেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসতেই পারে যে তাহলে তারা তো অনেক ইবাদত করেছে, তাদের সাথে আমাদের ইবাদতের ক্ষেত্রে তাদের কাছে আমরা কি হয়ে যাব, একেবারে বাচ্চা, এরকম প্রশ্ন আসতে পারে। কিন্তু না, এই কদরের রাত যেহেতু খয়রুম মিন আলফিস শাহর, হাজার মাস অপেক্ষা শ্রেষ্ঠ, সহস্র মাস অপেক্ষা শ্রেষ্ঠ, এ কারণে এই উম্মতের অল্প আমল অনেক বেশি বৃদ্ধি পাবে, যার কারণে নবীরা পর্যন্ত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে এই পৃথিবীতে আসার আকুতি মিনতি করেছেন মহান রবের নিকট। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামের দোয়াকে কবুল করেছেন এবং তিনি উম্মত হিসেবে আবির্ভূত হবেন। আল্লাহর কাছে ফরিয়াদ করছেন যে আল্লাহ, আমাকে নবী না বানিয়ে যদি শেষ নবী জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে প্রেরণ করতে তাহলে বেশি সৌভাগ্যবান হতাম। তো আমরা সেই সৌভাগ্যবান উম্মত, আমরা যখন যে ইবাদতগুলো আমাদের সম্মুখে আসবে আমরা ওটিকে লুফে নেওয়ার চেষ্টা করব। দেখা যাবে যে আমাদের এই অল্প আমল অনেক বেশি গুণে বৃদ্ধি পাবে এবং অল্প হায়াতের বরকত আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদতের মধ্যে রেখে দিয়েছেন। এই জন্য আমরা আমাদের কাছ থেকে হায়াত আছে আর এই ইবাদতগুলো ছুটে যাবে এরকম যেন না হয়।
সবাই চেষ্টা করব, বিশেষ করে এই রমজানের শেষ দশকের 21, 23, 25, 27, 29 রজনীগুলো জাগরণ করে নফল ইবাদত করব, কোরআন তেলাওয়াত করব এবং আত্মসমালোচনা করব, যাতে রমজানের পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও যেন রমজান মাসে যেরকম মানুষের ইবাদতের প্রতি আগ্রহ থাকে, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখা হয়, পরবর্তী মাসগুলো এখান থেকে প্রস্তুতি নিয়ে আত্মসমালোচনার মাধ্যমে পরবর্তী মাসগুলো যেন সে একইভাবে ইবাদতে নিমগ্ন থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা সে আশাবাদ ব্যক্ত করি।